আজকে মৃদুলা সংসারে হবে পাকা আমের সন্দেশ। কাঁচা আমের তো রেসিপি আপনাদেরকে অনেক শেয়ার করেছি, এরপর পাকা আমের সন্দেশ বানাবো। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। পাকা আমের সন্দেশের জন্য এখানে দুটো হিমসাগর আম আছে, একটা নারকেল আছে। এই হিমসাগর আমটাকে কেটে নেব আর এই নারকেলটাকে ভেঙে নেব। নারকেলটা ভেঙে এইভাবে পিস পিস করে নিলাম। ওপরে এই কালো অংশটাকে বাদ দেবো আর এই সাদা অংশটাকে মিক্সিতে বাটবো। নারকেল পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম, এরপর মিক্সিতে দিয়ে দেবো। এর মধ্যে এক বাটি চিনি দেবো, এক বাটি দুধ দেবো, এরপর বেটে নেব। নারকেলটা মিক্সিতে বেটে নিয়ে চলে এলাম, এরপর ঢেলে দেবো। মিহি করে বাটা হয়েছে। নারকেল বাটা হয়ে গেছে, এবার আমটাকে কেটে নেব। এই খোসাটা দেবো না, এইভাবেই আমগুলোকে ছাড়িয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবো। এবার আমটা বেটে নিয়ে আসবো। আমটা বাটা হয়ে গেলো, এরপর ঢেলে দেবো। এরপর আসল পর্ব শুরু হবে। কড়াই গরম হয়ে গেছে, এরপর কড়াইয়ের মধ্যে নারকেল বাটাটা দিয়ে দেবো।
এই নারকেলের মধ্যে যে একটু জল জল আছে, একটু পাক করে নেব। নারকেলটা একটু পাক করে নিলাম। এর মধ্যে এবার বেটে রাখা আমটা দেব। এটা কম আঁচে বানাবো। কত সুন্দর কালারটা এসছে। আমের সন্দেশে অনেকটাই পাক হয়ে গেছে। এর মধ্যে 100 গ্রাম আমুল দুধ দেব। এই আমুল দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই গ্যাসটা আমি সব সময় এখন কমিয়ে রেখেছি। এই সন্দেশের পাকটা সবসময় খুন্তি দিয়ে নাড়তে হবে, নাহলে তলায় বসে যাবে। পাকা আমের সন্দেশের পাক হয়ে গেল, এরপর নামিয়ে নেব। এই সন্দেশের পাকটা সেই থেকে কম আঁচেই হচ্ছিল। কত সুন্দর কালারটা এসেছে দেখুন। এই দেখুন, পাকটা কখন বুঝতে পারবেন, খুব আটা আটা হয়ে যাবে। এই যে খুন্তি থেকে ছেড়ে যাচ্ছে। এরপর ঢেলে দেবো। এই থালার মধ্যে আমি হালকা করে একটু ঘি বুলিয়ে নিলাম। আমের সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে, ছাঁচে বসিয়ে বসিয়ে বানিয়ে নেব। এই ছাঁচের মধ্যে হালকা করে ঘি বুলিয়ে নেব আর এইভাবে বানিয়ে বানিয়ে নেব। এইভাবেই সব বানিয়ে নেব সন্দেশগুলো। পাকা আমের সন্দেশগুলো সব বানানো হয়ে গেল। কত সুন্দর কালার হয়েছে না, আর এত সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে।
আমার দু রকম ছাঁচ ছিল, এই দু রকমই বানালাম। আপনাদের কাছে যদি বিভিন্ন রকমের ছাঁচ থাকে বিভিন্ন রকম বানাবেন। কত সুন্দর কালার এসেছে দেখুন। আজকে আমার পাকা আমের সন্দেশ হয়ে গেল। কি করছো গো?
এই তো একটু উপন্যাস পড়ছিলাম, বিভূতিভূষণের দেবযান।
আমি মিষ্টি বানিয়েছি।
ও তাই নাকি? বসো বসো বসো।
পাকা আম এনেছিলে না, সেই পাকা আমের সন্দেশ বানিয়েছি।
হ্যাঁ, আরে বাবা, দারুণ কালারের সন্দেশ গো। আম সন্দেশ নাকি?
হ্যাঁ গো, আম সন্দেশ।
ও
সেই হিমসাগর আম এনেছিলে,
হ্যাঁ হ্যাঁ, দেখতে কিন্তু খুব কালারফুল।
কালারটা এসেছে দেখুন কত সুন্দর।
আমের সেন্ট আছে গো। আহ,
আমের ফ্লেভারটা দারুণ আসছে বলো।
দারুণ, একদম একদম আমের ফ্লেভারটা একদম ইনট্যাক্ট আছে।
আমি এলাচ না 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 দিলাম না, না
এখানে আমার মনে হচ্ছে তুমি লবঙ্গ বা এলাচ কিছু দাওনি, কেশরও নেই না, অরিজিনাল আমের কালার এবং তার স্বাদটা এখানে রয়েছে। খুব দারুণ বানানো হয়েছে কিন্তু।
এলাচ দিলে কি বলুন তো, এলাচের তো একটা ফ্লেভার থাকে, আর এইটা এলাচ না দিলে এই যে আমের যে ফ্লেভারটা সবটাই পাবেন এই সন্দেশের মধ্যে।
হ্যাঁ, আমের নিজস্ব একটা স্বাদটা পাচ্ছি আমি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এই সন্দেশটা আপনার অনেক দিন থাকবে। আর এই সন্দেশটা যেটা হয়েছে না, খুব নরম পাকে
হ্যাঁ, তবে খুব কড়া পাকের নয়, খুব কড়া পাকের হয় না।
না, এখানে যখন বেশি চিনি দেবেন একটু কড়া পাক হবে, আর আমি এখানে কম চিনি দিয়েছি।
হুম,
আর এমনি তো হ্যাঁ আম মিষ্টি তোমার, হিমসাগর আম তো এমনি মিষ্টি।
খুব ভালো হয়েছে। হুম, না মিষ্টি যথেষ্টই আছে তোমার, আর চিনি লাগতো না।
এইভাবে আপনারা সন্দেশগুলো বানিয়ে কমেন্ট করে জানাবেন। আম থাকতে থাকতে একবার বানাবেন, খুব ভালো লাগে খেতে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আর একটু বেশি বেশি করে কমেন্ট করবেন।
ঠিক আছে, এই অবধিই থাক। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকুন।